এবার কানাডার মুখ বন্ধ করা উচিত। দর্শক, কানাডাকে কোপা আমেরিকার সেমিফাইনালে হারিয়ে সংবাদ সম্মেলনে একে বলল আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, আজ বাংলাদেশ সময় ভোর 6টায় কোপা আমেরিকার সেমিফাইনালে মাঠে নেমেছিল আর্জেন্টিনা এবং কানাডা। সেই ম্যাচটিতে হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই। ম্যাচটিতে শুরু থেকেই একের পর এক আক্রমণের মধ্য দিয়ে জমজমাট হয়ে উঠেছিল। দর্শক, প্রথমেই কিছু সুযোগ মিস করে ফেলেছিল আর্জেন্টিনা, তখন প্রথমেই এগিয়ে যেতে পারত তারা, কিন্তু সুযোগগুলো কাজে লাগাতে ব্যর্থ হয় তারা। তবে ম্যাচের 22তম মিনিটে আর্জেন্টিনা তাদের কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়ে যায়। ঠিক সময়ে জ্বলে ওঠেন এই সময় জুলিয়ান আলভারেজ। দর্শক, ম্যাচের 22তম মিনিটে জুলিয়ান আলভারেজের ম্যাজিক্যাল গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর কানাডা গোল পরিশোধ করতে মরিয়া হয়ে ওঠে, কিন্তু আর্জেন্টিনার দুর্দান্ত রক্ষণের সামনে পাত্তাই পাচ্ছিল না কানাডা। শেষ পর্যন্ত ম্যাচের দ্বিতীয়ার্ধে আরও একটি গোল পেয়ে যায় আর্জেন্টিনা। দর্শক, দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার পর ম্যাচের 51তম মিনিটে লিওনেল মেসির গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। আর্জেন্টিনা সেই সময় মেসির গোলের মাধ্যমে এগিয়ে যায় 2-0 গোলের ব্যবধানে। এরপর যেন কানাডা আরও মরিয়া হয়ে ওঠে গোল পরিশোধের জন্য। পুরো ম্যাচ জুড়ে আর্জেন্টিনার বিপক্ষে 9টি শট নিয়েছে কানাডা, যার 2টি ছিল লক্ষ্যে। অন্যদিকে কানাডার বিপক্ষে 11টি শট নিয়েছে আর্জেন্টিনা, যার 3টি ছিল লক্ষ্যে। দর্শক, ম্যাচের 51তম মিনিটে মেসির গোলের পর কানাডা গোল পরিশোধ করতে মরিয়া হলেও আর্জেন্টিনা খেলেছে দুর্দান্ত ডিফেন্সিভ, সেই সাথে কানাডাকেও রুখে দিয়েছে গোল করা থেকে। শেষ পর্যন্ত লিড ধরে রেখে 2-0 গোলের জয়ের মধ্য দিয়ে কোপা আমেরিকার ফাইনালে পৌঁছে গিয়েছে আর্জেন্টিনা। দর্শক, ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে লিওনেল মেসি বলেন, ম্যাচের আগে কানাডার কোচ বলেছিল তারা আমাদের হারাবে, এখন আশা করছি তাদের মুখ বন্ধ হয়ে গিয়েছে। আমরা আমাদের ফাইনালের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, আশা করছি এবার আমরাই চ্যাম্পিয়ন হব। দর্শক, আপনি কি মেসির সঙ্গে একমত? ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।